বিটের সাথে কাঁচা ডিম মিশিয়ে এবং 1 কাপ বা হাফ কাপ ময়দা দিয়ে মাত্র 10 মিনিটে ছোট থেকে বড়দের জন্য পেট ভর্তি এই টিফিনটা বানাতে পারো, যেটা খুবই ভালো হয় বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, কারণ এর মধ্যে বিট রয়েছে। অনেক বাচ্চারাই আছে বিট খেতে চায় না, তাই এরকমভাবে একদম নতুন পদ্ধতিতে রেসিপিটা বানাতে পারো। তারা তো বুঝতেই পারবে না যে এর মধ্যে বিট রয়েছে আর খুবই মজা করে খেয়ে নেবে। তো চলো দেখে নেবে রেসিপিটা। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম বিট, একটা বড় সাইজের বিট থেকে অর্ধেকটা নিয়েছিলাম আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে এখানে একটা বিট দিয়েই করতে পারবে। বিটটা যেহেতু একটু বড় ছিল তার জন্য এখানে অর্ধেকটা নিয়ে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরে বিটের টুকরোগুলোকে সঙ্গে সঙ্গে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে একদমই অল্প করে জল দিয়ে একটা মিহি আর ঘন করে পেস্ট বানাতে হবে। ঠিক এরকমভাবে একটা মিহি করে পেস্ট বানাতে হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত অংশ রাখা যাবে না। তো এখানে বিটটাকে খুব সুন্দর মতন মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিতে হবে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা। তো এখানে আমি এই ছোট সাইজের কাপটা মেপে 2 কাপ ময়দা নিয়েছি। তোমরা চাইলে বড় যে কোনো কাপ মেপে 1 কাপ ময়দা নিতে পারো। পরিমাণটা তোমাদের প্রয়োজন মতন নির্ভর করবে। 2 কাপ ময়দার সঙ্গে অ্যাড করতে হবে একটা কাঁচা ডিম। আমি এখানে পরিমাণটা অল্প করেই করেছিলাম, তো এখানে কিন্তু অনেকগুলো রেসিপি তোমরা একসঙ্গে বানাতে পারবে, সেজন্য এখানে পরিমাণটা অল্প করে নিয়েছি। তার সঙ্গে অ্যাড করেছি স্বাদ মতন চিনি। ওই একই কাপ মেপে, মানে যে কাপটা মেপে আমরা ময়দা নিয়েছি সেই একই কাপ মেপে হাফ কাপ বা স্বাদ মতন চিনি নিয়েছিলাম। তার সঙ্গে ওই একই কাপের হাফ কাপ পরিমাণে তেল নিয়েছিলাম। সাদা তেলটা হাফ কাপ পরিমাণে দিয়ে এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এই অবস্থাতে ভালো করে ফেটিয়ে একটু পাতলা তৈরি করার জন্য এর মধ্যে অল্প অল্প করে দুধটাকে অ্যাড করতে হবে। তার জন্য আমি এখানে ওই একই কাপ মেপে 1 কাপ প্রথমে দুধ নিয়েছিলাম, তো সেটাকে এর মধ্যে সম্পূর্ণটাই অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু একটা ফোমি আর ক্রিমি টেক্সচার চলে আসছে। এই অবস্থাতে ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে আর অল্প অল্প করে দুধ দিয়ে একটা মোটামুটি ঘন আর থকথকে ব্যাটার বানাতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলো না। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। তো বন্ধুরা, আমি এখানে মিশ্রণটাকে 3-4 মিনিট মতন সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে সেটা দিয়েও খুব সহজে করতে পারবে। তো এবার এর মধ্যে অ্যাড করেছিলাম 2 থেকে 3 টেবিল চামচ মতন ওই বিটের পেস্টটা। বিটের পেস্টটা আমি এখানে অল্প অল্প করে অ্যাড করছি, সম্পূর্ণটা একেবারে দেবো না। অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সম্পূর্ণটা দিয়ে কিন্তু একসঙ্গে মেশাতে অসুবিধা হবে, তার জন্য এখানে অল্প অল্প করে অ্যাড করছি, তারপরে ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কিন্তু এর কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। এই অবস্থাতেও আরেকবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। অনেক বাচ্চারাই বিট খেতে একদমই পছন্দ করে না, কিন্তু আমরা সকলেই জানি যে বিটের মধ্যে কিন্তু অনেক রকম পুষ্টিগুণ রয়েছে। তার জন্য এরকমভাবে একটু বুদ্ধি খাটিয়ে আর নিত্য নতুন রেসিপির মাধ্যমে যদি বাচ্চাদের এরকমভাবে সবজিটা খাওয়ানো যায় তাহলে তো কোনো কথাই নেই, আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তো আমি এখানে সমস্ত বিটের পেস্টটাকেই অল্প অল্প করে অ্যাড করে দিয়েছিলাম, তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটাকে খানিকক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নেওয়ার পরে দেখবে যে একদম স্মুথ একটা ব্যাটারে পরিণত হয়েছে। আগের মতন কিন্তু লাম্পস নেই, একদম স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব একটা বেশি ফেটানোর দরকার নেই, আজকের রেসিপিটা কিন্তু একদম অল্প সময়ে তোমরা বানাতে পারবে। তো এইবার এর মধ্যে অ্যাড করেছিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং সোডার ব্যবহার করলাম না, অল্প একটু বেকিং পাউডারটাকে অ্যাড করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, তাহলে আমাদের এখানে ব্যাটারটা একদম রেডি। এইবার একটা ফ্রাই প্যানে একদমই এক ফোঁটা মতন তেল দিয়ে, প্যানের মধ্যে কোনো রকম এক্সট্রা তেল রাখবে না, তো তেলটাকে ভালো করে ব্রাশ করে এইবার মিশ্রণটা থেকে বড় টেবিল চামচ মেপে 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্যানকেক।
তারপরে 2 থেকে 3 মিনিট মতন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। ততক্ষণে কিন্তু কেকগুলো বেশ সুন্দর মতন হয়ে যাবে, খুব একটা বেশি সময় কিন্তু লাগার কথা নয়। তো ওপরে 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখা যাবে এরকম জালির সৃষ্টি হয়েছে আর একদম প্রপারভাবে কিন্তু কেকগুলো বেক হয়ে গেছে। তারপরে আমি একটা সাইড উল্টে দিচ্ছি, ওই পাশটাকে একটু হালকা ভেজে নিতে হবে, তোমরা চাইলে নাও ভেজে নিতে পারো। তো এখানে প্যানকেকগুলো কিন্তু খুব সুন্দর মতন তৈরি হয়ে গেল। বাকিগুলো আমরা এখানে একই রকম বানিয়ে নিচ্ছি, খুবই সহজ এবং একদম কম সময়ের মধ্যেও হয়ে যায়। তোমরা এরকমভাবে প্যানকেকগুলো বাড়িতে যখন তখন বানিয়ে বাচ্চা থেকে শুরু করে বড়দের স্কুল টিফিন বা অফিস টিফিনে সার্ভ করতে পারো। 3 থেকে 4টে মতন দিলে কিন্তু পেটটা একদমই ভরে যাবে।
একই রকমভাবে সমস্ত প্যানকেকগুলো বানিয়ে নিয়ে তোমরা একটু চকলেট সিরাপ দিয়েও সার্ভ করতে পারো বা সামান্য হানি ছড়িয়েও সার্ভ করতে পারো। দুরকমভাবে কিন্তু খেতে ভীষণ পছন্দের হবে বাচ্চাদের। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করতে একদম ভুলবে না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।